আসন্ন বৃহত্তর খুলনা সমিতির দ্বিবার্ষিক নির্বাচন 2025 থেকে 2026 এর সাধারণ সম্পাদক পদপ্রার্থী শেখ মোহাম্মদ অলিউল ইসলাম ডলার এর উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 12ই নভেম্বর মঙ্গলবার রাতে রাজধানীর বিজয়নগর হোটেল ৭১-এর পার্লামেন্ট হলে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে বৃহত্তর খুলনা সমিতির নির্বাচনের বিষয়ে সংগঠনের সদস্যরা বক্তব্য রাখেন। এ সময় সাধারণ সম্পাদক পদপ্রার্থী শেখ মোহাম্মদ অলিউল ইসলাম ডলার সহ বৃহত্তর খুলনা সমিতির জীবন সদস্যবৃন্দ সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
এইটা হচ্ছে আমার বৃহত্তর খুলনা সমিতির সাথে আমার আত্মার ভালোবাসা। আমি দেখেছি এখানকার কার্যক্রম, আমার মনে হলো যে আমি যদি এখানে একটা বড় দায়িত্ব নিতে পারি, আমি আমার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাগুলো আমি কাজে লাগাইতে পারবো।
তো বৃহত্তর খুলনা সমিতি আসলে সবাই আমরা কিন্তু আক্রান্ত, আমাদের সম্মিলিতভাবে কিন্তু রাষ্ট্রের কাছে এই দুর্যোগ তুলে ধরা দরকার।
এখানে 7 জন সচিব এবং সেক্রেটারি মেম্বারগুলো করেছে, যারা কাজ করছে কাজটাকে মূল্যায়ন করতে হবে। কাজ করবো না, করতে দেবো না, শয়তান আছে, নবীর কাজ করছে, নয় শয়তান আমি ভয় পাই না। এখন তারা কাজ করে তা করতে দেন।
আর নির্বাচন আমি মনে করি না করে আমার যেটা অভিমত ব্যক্তিগত, আমরা নিজেরা বলি, সবাই তো আমরা নিজেরা, আমরা যাকে যোগ্য মনে করি যে কাজ করতে চায় তাকে আলোচনা সাপেক্ষ করলেই ভালো হয়। আর যদি সেটা দ্বিমত পোষণ করে তাহলে নির্বাচন হলে ভালো হয়।
থেকে বেশি ভালোভাবে আমাদের মধ্যে সম্প্রীতিটাকে কিভাবে শক্ত করে রাখা যায় সেজন্য একটা কমিটি করে দেন। যদিও সেই কমিটিটা আংশিক কিছু লোকের করা হবে, তারপরও আমি মনে করি যারা বাইরে আছে এমন একটা করে কমিটি করেন যে বাইরে যারা আছে, আজকে যারা আসতে পারে নাই তারাও সেই কমিটিটাকে শ্রদ্ধা করে।
সংগঠক হিসাবে এই সংগঠনের জন্য আমি বলি, মিলেমিশে 12 জনকে সিলেক্ট করাটাই উত্তম। এবং আমরা পারি যদি সেটা হয় ভালো যে না, এখানে নেতৃত্বের গুণাবলী আছে, এখানে মুরব্বীদের সম্মান আছে, সবাই তাদের কথা শুনে এবং সেই সম্মান নিয়ে কাজ করতে পারে। ধন্যবাদ।
একটা গুরুত্বপূর্ণ পদে যেতে চাই, এইটুকুই আমরা জানলাম। আমি তার কাছ থেকে ব্যাখ্যাটা নিয়েছি।
আল্লাহর রহমতে সবাই যদি একমত থাকেন, আমরা ডলার বাইরে শুধু সেক্রেটারি বানাবো না, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা যে দেশে গেছে, উনি ওই যে আমার ভাগ্নে টফি যেটা বললো, জলবায়ুর সমস্যা, জলবায়ুর সমস্যাটাকে মোকাবেলা করার গুরুত্ব খুলনা সমিতির সর্বাধিক দেওয়া উচিত।